মালদহ, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, সোলচা, পেহেলগাঁওয়ের মাস্টারমাইন্ড কে? এখানে টেরর হাব তৈরি হয়েছে? এমনটাই প্রশ্ন বিধায়িকা শ্রীরূপার। আমার প্রশ্ন হচ্ছে, এই দাঙ্গার মাস্টারমাইন্ড কারা? এই দাঙ্গা ঘটালোই বা কারা? কারা ট্রেনিং দিল? এর ফাইন্ডিং বা কোথা থেকে হলো? তার বক্তব্য কি আমরা অ্যাসেম্বলিতে শুনতে পাবো? তাকে আমি টুইট করেছি। আপনার কাজটা হলো এটা খুঁজে বার করা, এই এলাকায় মাস্টারমাইন্ড কে ছিল। আমাদের কি কোনো টেরর হাব তৈরি হয়েছে? এখানে কি স্লিপার সেল আছে? বাংকার আছে? এখানে কি বাইরে থেকে জঙ্গি সংস্থা ঢুকে অ্যাক্টিভ হয়ে রয়েছে? আমরা সেই হোয়াইট পেপার কখন দেখতে পাবো? মালদহের সাংবাদিক বৈঠক করে কথা বললেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, আজকে মালদায় প্রায় রেকর্ডে জানি 39 লক্ষ মানুষ। নতুন সেন্সাস হলে আমাদের ধারণা এখানে প্রায় 5 মিলিয়ন মানুষ থাকে। এছাড়াও বাইরে থেকে প্রচুর মানুষ এখানে আসে, তাদেরকে প্রোটেক্ট করবেন কিভাবে? আমাদের মালদহ পশ্চিমবঙ্গ মোস্ট সেন্সিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই সঙ্গে যে জায়গাগুলোর হটস্পট, তার মধ্যে রয়েছে মোথাবাড়ি, ইংলিশ বাজার, সুজাপুর, তার মধ্যে রয়েছে কুখ্যাত নামে পরিচিত কালিয়াচক, বৈষ্ণবনগর এবং বৈষ্ণবনগর লাগোয়া শামশেরগঞ্জ। এই প্রত্যেকটি জায়গায় হচ্ছে হটস্পট। আমাদের যদি ইন্টেলিজেন্সি আইবি এবং সিআইডি, স্টেট আইবি এবং সেন্ট্রাল আইবি দুজনের মধ্যে কোনো সমন্বয় বৈঠক হয়েছে কিনা সেটা নিয়েও আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। পিআইবির মাধ্যমে নির্দেশিকা জারি হয়েছে জেলায় জেলায় এবং হটস্পটগুলিকে সুনিশ্চিত করে তালিকা তৈরি করা হয়েছে, যার মধ্যে মালদহ জেলা রয়েছে। সেই মুর্শিদাবাদ মালদহতে বলা হয়েছে মক ড্রিল করতে হবে, সিকিউরিটি ড্রিল করতে হবে। সারা ভারত জুড়ে বলে দেওয়া হয়েছে কিভাবে সেই ড্রিল হবে, লাইট ব্ল্যাকআউট হলে কি হবে। আমি শুনেছি এখানে কোনো সিভিল ডিফেন্সের কোনো ভালো আধিকারিক গ্রুপই নেই, তাদের উপর কোনো সুব্যবস্থা নেই। তাহলে কিভাবে করবেন, কাদেরকে দিয়েই বা করবেন? এটা কোনো রাজনৈতিক নেতার কাজ নয়, সরকারের কাজ। আমরা 2 কিলোমিটার বেশি দূরত্ব নয় যেখানে রয়েছে সীমান্ত। ইংলিশ বাজার আমাদের হেডকোয়ার্টার হওয়া সত্ত্বেও একটা বিরাট সংখ্যক জায়গা হচ্ছে কাঁটাতারহীন। আমি যখন নিমতিতা থেকে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র পরিদর্শন করছিলাম, আমি যখন স্পিড বোটে যাচ্ছি তখন আমি দেখছি আমাদের নিমতিতা, তার দুই পার একদিকে শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্র, সেখানে কমপ্লিট সাইলেন্ট। আমি ওখানকার মানুষদের সঙ্গে কথা বলেছি যে ওখানে কি হতে পারে কেউ কিছু জানে না বা হতে চলেছে। আজকে যদি মানুষকে সচেতন করতে না পারি, ভাবুন ওই নিমতিতা এলাকাতে সম্পূর্ণ নদী এলাকায় বর্ডার হচ্ছে কাঁটাতারহীন, সেখানে আমরা বসে আছি। যেখানে আপনারা দেখছেন পাকিস্তানের বর্ডার, ওখানে প্রচুর কাঁটাতার রয়েছে, বিশাল জায়গা জুড়ে সিকিউরিটি রয়েছে, আর এখানে কি আছে? সেই কারণেই আমার মনে হয় কোঅর্ডিনেশন মিটিং এই মুহূর্তে এই ধরনের মিটিং একান্তভাবে দরকার। এখানে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। শামশেরগঞ্জে যে এলাকা দিয়ে মুখ্যমন্ত্রী গিয়েছেন সেই এলাকাতে আমিও গিয়েছিলাম, আমি মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং তাতেও আমার মনে হয়েছে আমরা ফাঁকা আওয়াজ দিয়েছি। আমরা দাঙ্গা চাই না, দারুণ বলেছেন উনি, খুব পাওয়ারফুল ওয়ার্ড। আমি সেটা শুনেছি এবং টুইট করেছি। আমার প্রশ্ন হচ্ছে, এই দাঙ্গার মাস্টারমাইন্ড কারা? এই দাঙ্গা ঘটালোই বা কারা? আর কারাই বা ট্রেনিং দিল? এ ফাইন্ডিং কোথা থেকে হলো? তার বক্তব্য কি আমরা অ্যাসেম্বলিতে শুনতে পাবো? তাকে আমি টুইট করেছি। আপনার কাজটা হলো এটা খুঁজে বার করা, এই এলাকায় মাস্টারমাইন্ড কে ছিল।
আমাদের এখানে কি কোনো টেরর হাব তৈরি হয়েছে? এখানে কি স্লিপার সেল আছে? এখানে কি বাইরে থেকে জঙ্গি সংস্থা ঢুকে অ্যাক্টিভ হয়ে রয়েছে? আমরা সেই হোয়াইট পেপার কখন দেখতে পাবো? এই নিয়ে অ্যাসেম্বলিতে আলোচনা হয় না কেন? আজকে আমাদের মালদা হলো মোথাবাড়ি আর শমশেরগঞ্জ হলো সোজা পেহেলগাঁও। দেখুন, চিত্রটা একই ধরনের, pattern of attack, একের পর এক বেসড অফ রিলিজিয়ান। এটা কোত্থেকে আসছে? এর মধ্যে কোনো মিল তো নেই। এটা আমাদের দেখতে হবে। যদি আমরা না দেখি, তাহলে তাদেরকে কিভাবে সুরক্ষিত রাখবো?
আজকে মালদায় প্রায় আমরা রেকর্ডে জানি 39 লক্ষ মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি যখন নতুন সেন্সাস রিপোর্ট হবে, আমাদের ধারণা যে প্রায় 5 মিলিয়ন পিপল এখানে থাকেন। প্লাস বাইরে থেকে এত মানুষ প্রতিদিন আসছেন, প্রতিদিন ট্রেনে করে, বাসে করে আমাদের ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে মানুষ এখানে আসছেন চিকিৎসার জন্য, বিভিন্ন কেস কাছারির জন্য। তাদেরকে প্রোটেক্ট করবেন কি করে? যে মালদা এবং মুর্শিদাবাদ আমাদের পশ্চিম বাংলার একটা অন্যতম মোস্ট সেন্সিটিভ, মোস্ট স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে অত্যন্ত ভালনারেবল স্পট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সেই সঙ্গে আমি অ্যাড করছি যে স্পটগুলো আমি বলতে চাই যে একদম হটস্পট, তার মধ্যে রয়েছে মোথাবাড়ি, তার মধ্যে রয়েছে ইংরেজবাজার যেটা আমাদের হেডকোয়ার্টার, তার মধ্যে রয়েছে সুজাপুর এবং তার যে মানে যে কুখ্যাত নামে পরিচিত আমাদের কালিয়াচক, সেই সঙ্গে রয়েছে আমাদের বৈষ্ণবনগর, আর বৈষ্ণবনগরের সঙ্গে লাগা আমাদের এই সামশেরগঞ্জ বিধানসভা। এই প্রত্যেকটি জায়গা হচ্ছে হটস্পট। এবং আজকে যদি আমাদের intelligence agency, both CID and IB, মানে আমি বলছি State IB and the Central IB, দুজনের ক্ষেত্রেই কোনো সমন্বয় বৈঠক হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। যে পিআইবির মাধ্যমে নির্দেশিকা জারি হয়েছে জেলায় জেলায় এবং হটস্পটগুলোকে একদম মানে সুনিশ্চিত করে লিস্ট জারি হয়েছে, যার মধ্যে মালদা মুর্শিদাবাদ আছে। এবং সেই মালদা মুর্শিদাবাদে বলা হয়েছে যে এখানে মক ড্রিল করতে হবে, মক সিকিউরিটি ড্রিল করতে হবে। সারা ভারত জুড়ে বলে দেয়া হয়েছে যে কিভাবে সেই ড্রিল হবে, অর্থাৎ লাইট ব্ল্যাকআউট হলে কি হবে, বা আমাদের যারা বয় স্কাউট বা এনসিসি রয়েছে বা সিভিল ডিফেন্স গ্রুপ রয়েছে, আমি শুনেছি যে এখানে সিভিল ডিফেন্সের খুব একটা ভালো কোনো আধিকারিক বা কোনো গ্রুপই নেই। আমি শুনেছি যে এখানে যারা এনওয়াইকেএস বা এনসিসি চালাচ্ছেন তাদের উপরে সরকারের সেরকম কোনো সুব্যবস্থা বা কন্ট্রোলই নেই। তাহলে পরে তারা কিভাবে করবেন কাজটা, কাদের দিয়ে করবেন? এটা তো রাজনীতিক নেতার কাজ নয়, এটা সরকারের কাজ। মানুষকে এডুকেট করা এবং আমাদের যে ভালনারেবিলিটি আছে, আমরা ইংরেজ বাজারে 2 কিলোমিটারও দূরত্ব নয় যেখানে আমাদের বর্ডার। এবং আপনারা এটা জানেন যে ইংরেজ বাজার আমাদের জেলার হেডকোয়ার্টার হওয়া সত্ত্বেও একটা বিরাট সংখ্যক একটা জায়গা, সেটা হচ্ছে আনফেন্সড, কমপ্লিটলি আনফেন্সড। এবং কালকে আমি যখন নিমতিতা থেকে, অর্থাৎ এটা দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র, আমি পরিদর্শন করছিলাম, আমি যখন স্পিড বোটে যাচ্ছি তখন আমি দেখছি যে আমাদের এই নিমতিতা এলাকার দুপাশ, মানে একদিকে বৈষ্ণবনগর এবং একদিকে সামশেরগঞ্জ বিধানসভা, সেখানে কিন্তু একদম কমপ্লিট সাইলেন্স। কারুর মধ্যে, আমি মাঝিদের সঙ্গে কথা বলেছি, কেউ ঠিকমতো জানে না। ভাঙন অধ্যুষিত এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, কেউ ঠিকমতো জানে না যে কি হতে পারে এবং কি হতে চলেছে। তো আজকে যদি আমরা সাধারণ মানুষকে এডুকেট করতে না পারি, তাহলে ভাবুন ওই নিমতিতা এলাকাতে সম্পূর্ণ রিভারাইন বর্ডার হচ্ছে উইদাউট ফেন্স, এবার সেখানে আমরা বসে আছি। যেখানে আপনারা লড়াই দেখছেন পাকিস্তানের বর্ডার, সেখানে প্রচুর ফেন্সিং রয়েছে, 3-4 লেয়ার জুড়ে সিকিউরিটি রয়েছে। এখানে কি আছে? সে কারণে আমার মনে হয়েছে যে কোঅর্ডিনেশন মিটিং এবং inter departmental coordination meeting এই ধরনের এমার্জেন্সি পিরিয়ডে হওয়া একান্তভাবে দরকার। এখানে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমি সামশেরগঞ্জের যে এলাকা দিয়ে উনি ভ্রমণ করে গেছেন সেই এলাকাতে আমিও গিয়েছিলাম, মানুষের সঙ্গে কথা বলেছি এবং তাতে আমার মনে হয়েছে যে আমরা ফাঁকা আওয়াজ দিয়েছি, আমরা দাঙ্গা চাই না, দাঙ্গা চাই না। দারুণ বলেছেন উনি, খুব পাওয়ারফুল ওয়ার্ডস, আমি সেটা শুনেছি এবং টুইট করেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই দাঙ্গার মাস্টার মাইন্ড কারা, এই দাঙ্গা ঘটালো কারা, কারা ট্রেনিং দিল, ফান্ডিং কোথা থেকে হলো, সেটা নিয়ে ওনার বক্তব্য কি আমরা অ্যাসেম্বলিতে শুনতে পাবো? আজকে আমি টুইট করেছি, আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের উপরে টুইট করেছি। ঠিক আছে, 400 জন মানুষকে 1,20,000 টাকা করে আপনি চেক দিয়েছেন, কিন্তু হাজার হাজার এনজিও এসে সবার বাড়িতে বাড়িতে চাল, বস্তা, জিনিস সবাই দিয়েছে। আপনার কাজ তো এনজিওর কাজ নয়, আপনার কাজ তো সমাজসেবী সংস্থানের কাজ নয়। আপনার কাজ হচ্ছে এটা খুঁজে বার করা যে এই এলাকায় মাস্টার মাইন্ড কে ছিল। আমাদের এখানে কি কোনো টেরর হাব তৈরি হয়েছে? এখানে কি স্লিপার সেল আছে? এখানে কি বাংকার আছে? এখানে কি বাইরের থেকে জঙ্গি সংস্থান ঢুকে এখানে অ্যাক্টিভ হয়ে রয়েছে? তার উপরে হোয়াইট পেপার কখন দেখতে পাবো? এ নিয়ে অ্যাসেম্বলিতে আলোচনা হয় না কেন? আমি একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং আমি Home Department, Law and Justice Department, এই সমস্ত সেন্সিটিভ ডিপার্টমেন্টের মধ্যে আমি স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং একজন মেম্বার হিসাবে আমি আজকে মুখ্যমন্ত্রীকে টুইটের মাধ্যমে অনুরোধ করেছি যে অ্যাসেম্বলিতে সেশন ডাকা হোক, স্পেশাল সেশন, এবং এই বিষয় নিয়ে আলোচনা হোক। আজকে আমাদের মালদা হলো, মোথাবাড়ি হলো, সামশেরগঞ্জ হলো, সোজা পেহেলগাম। এবং দেখুন চিত্রটা একই ধরনের, প্যাটার্ন অফ অ্যাটাক।
বেসড অন রিলিজিয়ন, এটা কোত্থেকে আসছে? এর মধ্যে কোনো মিল তো নেই। এটা তো আমাদের দেখতে হবে। আমরা যদি না দেখি, তাহলে এই যে 50 লক্ষ মানুষ যারা এখানে বসবাস করছেন, তাদেরকে আমরা কিভাবে সুরক্ষিত রাখবো?